হ্যাঁ, মেরে ফেলেছে গো, মেরে ফেলেছে। আমরা আছি কি করতে? এটা আমার দায়িত্ব, পুরো দায়িত্ব আমার। ঘরে ঘুরে উঠছে, ঘুরে উঠছে। বলছি পুরো দায়িত্ব আমাদের। আমি গতকাল স্বাস্থ্য ভবনে গেছিলাম, আপনি সবটা দেখেছেন, এবং আমি সেখানে বলেছি যে তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার জানানোর পরে কেন এই ওষুধ সরকারি হসপিটালে ব্যবহার করা হলো? এটা তো অভয়ার মতো সরকারের দ্বারা খুন হলো, সরকারের দ্বারা। চিকিৎসা বিজ্ঞান ফেল করতেই পারে, কেউ অমর নয়, কিন্তু এটা তো আমাকে স্বীকার করছে যে তেরোই ডিসেম্বর নয়, দশই ডিসেম্বর আমরা জেনেছিলাম। স্পেশাল সেক্রেটারি, আমি পোস্ট করেছি সোশ্যাল মিডিয়াতে দেখবেন। এবং তেরোই ডিসেম্বর কর্ণাটক সরকার এদের বলেছে পশ্চিমবঙ্গ সরকারকে বন্ধ করো এই ওষুধ দেওয়া। তেরোই ডিসেম্বর, আজকে ষোলো তারিখ। আমাকে স্পেশাল সেক্রেটারি বলছেন যে দশই ডিসেম্বর আমরা জেনেছি। আপনি বলুন এটা মার্ডার ছাড়া কি বলবেন? আপনি বলুন এটা কোনো অভিযোগ নয়, কাল সকালে কোনো ভোট নেই যে আমি রাজনীতি কথা বলছি। আমি বলছি এটা মার্ডার ছাড়া কি? সরকারের দ্বারা মার্ডার। গরিব মানুষ কোথায় যাবে? আমাদের বাড়ির লোক তো হসপিটালে যায় না, প্রাইভেট নার্সিংহোমে যায়। মুখ্যমন্ত্রীর বাড়ির লোক তো হসপিটালে যায় না, বিদেশে যায়, সিঙ্গাপুরে যায়, নিউ ইয়র্কে যায়। আপনারা যাবেন কোথায়? গরিব মানুষ যাবেন, আর আপনাদের সরকার বিষ বিষ স্যালাইন দেবে? আপনি বলুন, বলুন আপনি আজকে এক মাসেরও বেশি সময় ধরে হাজার হাজার পশ্চিমবাংলার রুগীকে এই বিষাক্ত জিনিস দিল, যে ক্ষতি আপনার হয়েছে, বাকি তিনজনও তো অত্যন্ত সংকটাপন্ন।
আমরা কোথায় যাবো? সরকারের কাছে, সরকার তো আমাদের সংস্থা নেই।
আরে সরকারের যারা বসে আছে উপরে না, এবং আমার পরিবারের লোক প্রাইভেটে যায়, সরকারের কাছে যায় না।
না, প্রাইভেট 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 কোথায় আমরা টাকা পাবো কোথায়?
প্রায় না, আপনি যাবেন টাকা কোথায়?
দিন আর দিন মজুর আমরা না, চলে না।
কোনো স্বাস্থ্য সাথীর কার্ড কোথাও চলে না, কেউ নেয় না।
গেলে বলবো।